সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা ড্রাইভিং শিখতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে ব্রেক, পিছনে যাবে, প্রশিক্ষণ দিয়ে একজন দক্ষ ড্রাইভার হিসেবে গড়ে তোলার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আমাদের এখানে অটো ম্যানুয়াল দুটো গাড়ি আছে, আমরা দুটো গাড়ি দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। তো অবশ্যই আপনাদের আসতে হবে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। তো আমরা এখন প্রশিক্ষণ দিচ্ছি প্যারালাল পার্কিং, মানে দুটা গাড়ির মাঝখানে কিভাবে গাড়িটা প্রবেশ করাইতে হয় এটা ছাত্রদেরকে দেখাবো। বামে চাপাও, আরও বামে চাপাও। সবসময় মনে রাখবা, যখন দুইটার গ্যাপে ঢুকবা ডাইনে সামনে আগাইবা, সামনে আসার পরে আরও আগাও, আরও আগাও, ব্রেক। এবার ব্যাক গিয়ার দাও, বাম পাশের খুঁটিটা ফলো করো এবং বাম সাইড গেইসা যাবা, সোজা যাও আগে। যখন পিছনের সাইডটা খুঁটি বরাবর যাবে, যান যান আরও যান যান, বামে কাটেন একটু হালকা, বামে বামে বাম কাটেন, আরও কাটেন, হ্যাঁ কাটেন, বামে কাটেন, লুকিং গ্লাস খেয়াল করে, বেশি কাটার দরকার নেই, আর না, যান যান, আর কাটার দরকার নাই, লুকিং গ্লাস খেয়াল করেন, যান যান, একটু ডাইনে কাটেন, ডাইনে ডাইনে কাটেন হালকা, যান যান পিছনে যান, আর কাটেন না, যান পিছনে যান, যেভাবে আছে যান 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 যান, আপনি যান যান, একটু যান যান যান, আরও যান। এবার বামে কাটেন, বামে ফুল কাটেন, ব্রেক, ফুল কাটেন, বামে ফুল কাটেন, যান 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 যান, আরও যান, আগে কাটেন না, যান আরও যান, আরও যান, পিছনে যান, লুকিং গ্লাস পারক, যান যান, চাকার কাছে যাও, যান আরও যান, কাটেন কেন, যান, ব্রেক, ফুল ডাইনে কাটেন, ফুল ফুল বামে, ডাইনে লুকিং গ্লাস দেখেন, ডাইনে লুকিং গ্লাস দেখে যান, সামনের মাথা খেয়াল করেন, যান যান, ব্রেক, চাকা সোজা করেন, চাকা সোজা করেন, হ্যাঁ একটু বামে গাড়িটা সামনের দিকে আগান, বামে কাটেন, সামনের দিকে আগান, আরও আসেন, ব্রেক, বেরোইছে, সোজা হয়েছে গাড়ি, এবার সোজা পিছনে যান আগে, হ্যাঁ সোজা পিছনে যান, যান বরাবর যান যান যান, আরও যান, ব্রেক, এবার সামনের দিকে আসেন, গিয়ার চেঞ্জ করেন, ডাইনে গাড়িটা আসেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসবেন আর কাটবেন, একবারে কাটবেন না, হ্যাঁ সামনে কর্নার ফলো করেন, ডাইনে কাটেন, বামে কাটেন, চালু করে কাটেন, হ্যাঁ আরও আসেন, আসুক আসুক, ব্রেক, চাকা সোজা করে আসেন, সোজা করেন, এদিক কাটেন, ডাইনে কাটেন, আরও কাটেন, হ্যাঁ আসেন, সোজা ব্রেক। হ্যাঁ এবার যেমনি আছে এভাবে সোজা যান, ব্যাগে যান, পিছনে সোজা যাবেন, মোড়ামুড়ি করবেন না, যান যেভাবে আছে যান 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 যান, ব্রেক। বামে কাটেন, যখন বাম দিকে যাবেন তখন বামে যান, এবার যান, আস্তে আস্তে যান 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 যান, সামনের এই খুঁটি ফলো করেন, মাথায় বাজে কিনা, যান যান, আরও যান, আরও যান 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 যান, ব্রেক। এই পাশে দেখেন জায়গা হইছে, আরেকটু যাইতে হবে, যান পিছন সাইডটা ওই খুঁটির কাছাকাছি যান, আরও আগে কাটেন না, যান আরও যান যান যান, আরেকটু যান, আরেকটু যান, ব্রেক। এবার ফুল বামে কাটেন, সরি ডাইনে কাটেন, ডাইনে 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 কাটবেন, ফুল ডাইনে কাটার পরে পিছনে যাইবেন, যান পিছনে যান যান পিছনে যান যান, আরও যান যান যান, ব্রেক। এবার ডাইনে বামে কাটেন, কাটেন, বামে কাটে সামনে আসেন, কাটেন, আরও কাটেন, আরেকটু এক প্যাচ কাটেন বামে, আরেক প্যাচ কাটেন, হ্যাঁ আসুক, ব্রেক। চাকা সোজা করেন, হয়েছে পার্কিং। আবার পিছনে যান, পিছন থেকে বের করেন, যান যান, বরাবর যান যান, ব্রেক। এবার আসেন সামনের দিকে আসেন, ব্রেক ব্রেক, ডাইনে কাটেন, ব্রেক। এবার বামে কাটেন, ব্রেক করে ব্রেক করে ব্রেক করে, হ্যাঁ কাটেন, আস্তে আস্তে আসেন, একবারে কাটবেন না, বেশি কাটবেন না, অল্প অল্প কাটবেন, যান আসেন, হ্যাঁ এবার একটু ডাইনে কেটে আসেন, হ্যাঁ আসেন, যান আসেন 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 আসেন, একটু ডাইনে কাটেন, ডাইনে, হ্যাঁ বের করেন, আসেন, ডাইনে কাটেন, আর একটু ডাইনে, হ্যাঁ আসেন, এবার বামে কেটে বের করেন, বামে চাপান, সোজা করেন চাকা, হ্যাঁ সোজা করেন, আর একটু সামনে আসেন, হ্যাঁ ব্রেক। সবসময় সামনে থেকে পিছনে যায়, পার্কিং করলে সামনে চলে আসবেন, চলে এসে পরে পিছনে যাবেন, যান ব্যাক গিয়ার দেন, সোজা যান, আগে সোজা যাবেন, হ্যাঁ একটু ডাইনে বামে মোচড় দিয়ে যান, হালকা বামে বামে দেন, যান যান যান, বেশি না, বামে হালকা দিতে বলছি, যান এবার যান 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 যান, যেভাবে যান, যেভাবে আছে যেভাবে যান, যান, মোড়ামুড়ি করেন না, কাটাকাটি করেন না, যান যান, কাটাকাটি করেন না, যান, একটু ডাইনে কাটেন, ব্রেক কাটেন, নাহলে বামে মাথা বাইজে দেবো, যান যান, হ্যাঁ এবার বামে কাটেন, বামে একটু বামে কাটেন, হ্যাঁ বামে কাটেন, যান, হ্যাঁ ওই পাশে খেয়াল করেন, যান, এবার ডাইনে কাটেন, ফুল ফুল কাটেন, যান, ফুল কাটেন, যান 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 যান, ব্রেক। এবার সোজা করে সামনে আসেন। হ্যাঁ, হালকা একটু বামে ব্যাকা করে আসেন, তাহলে বামে চাইপা দেবো। হ্যাঁ যান, ব্রেক, আবার পিছনে যান। তো আমরা এইভাবে পার্কিংগুলো করাই। আপনাদের যদি ভালো লাগে আপনারা চলে আসবেন ফাতেমা ড্রাইভিং স্কুলে। আসার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, নয়াবাড়ি, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988। রমজান মাস উপলক্ষে 20% ডিসকাউন্ট আছে, কেউ ভর্তি হইতে চাইলে আসতে পারেন ইনশাল্লাহ। Fatema driving school, Madani avenue, 100 feet road, Nayabari, Bhatara, Dhaka. ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার নতুন কোনো পার্কিং আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে প্যারালাল পার্কিং, দুইটা গাড়ির মাঝখানে কিভাবে গাড়িটা পার্কিং করতে হয় এইটা শিখাই দিচ্ছি ছাত্রদেরকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। সামনে আসো।